মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আপনি পড়তে পারেন? তাইলে বলেন তো, দুই হাতে ধরিয়া
দুই হাতে ধরিয়া টিপাটিপি করিয়া টিপ দেই যখন
টিপা টিপি করিয়া টিপ দেই যখন ফাঁক হয় তখন, ফাঁক হয় যখন
ফাঁক হয় তখন, ফাঁক হয় যখন লাল বের হয় তখন,
লাল বের হয় তখন, লাল বের হয় যখন
লাল বের হয় যখন ঢুকাই দিই তখন।
ঢুকাই দিই তখন, ঢুকাইয়া দেই যখন। সোনা বন্ধু তুই আমারে বুতা দাদা কাইটালাহা, পিরিতির কেতা দিয়া যাত্রা দইরা মাইরা লাহা, পিরিতির কেতা দিয়া যাত্রা দইরা মাইরা লাহা। এই ব্রেক করো, ব্রেক করো, লেট করলে দেরি হইব টাইম। আপা তাদের আপারে তুই আমি আইসে পড়ছি। আপা ওইদিকে আসেন। আপা বসেন।
আচ্ছা আমি বসছি, তুই যা।
যাব
যা, তোর কাজ তুই কর।
আপা, যাব।
বলছি তো যা না।
আপার মনটা কত ভালো। হ্যাঁ আপা আসি।
আমার বই।
আপা দেখছো, আপার মনটা অনেক ভালো। লেডিস এন্ড জেন্টলম্যান, একটু ঠিক করে বসেন।
Welcome
ঠিক আছে।
Alexander.
Alexander বাবা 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 গো, নতুন জিনিস আজকে স্কুলে আইছে, ওনার সাথে একটু পরিচয় নেই। আপনার নাম কি?
আমার নাম বেবি।
আপনার নাম বেবি। তো আপনি তেলে চলেন না পেট্রোলে চলেন?
তেলও চলি না পেট্রোলও চলি না, আমার নাম বেবি।
ও আপনার নামেই বেবি, তেলেও চলে না পেট্রোলেও চলে না, ওনার নামেই বেবি। তো আপনি রাইতে কয় টিপ দেন আর দিনে কয় টিপ দেন?
এই বললাম তো আমার নাম বেবি।
তোরে দেখতে হে লাগে কালারে, তোরে দেখতে হে লাগে কালারে, মনটা বড় বালারে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে।
ইশারাতে কথা বলিস মুখে বলিস না, জানালা দিয়া ডাকিস দুয়ার খুলিস না। ও তুই ইশারাতে কথা বলিস মুখে বলিস না, জানালা দিয়া ডাকিস দুয়ার খুলিস না। তাই না তো বুবুলা রে, তাই না তো বুবুলা রে, মনটা বড় বালা রে, তোর সাথে আমার ভালোবাসা রে, তোর সাথে আমার। ও মা, ও ও ও ও তেত্রিশ হাজার ভোল্টের কারেন্ট যেই মাত্র লাগলো ফুস করে একটা শর্ট দিছে। এই দোস্ত, তুই যে করে বেটকি মাইরা রইছস, স্কুলে আইসাই তখন লইতো না, স্কুলে কিছু পড়ালেখা করতে হইব নাকি? তাইলে বাবা বাবা আমার কাছে আসো। এই যে আপা,
কাম হয় তখন।
মজা পাই তখন শালার মশা রে। এই যে
আলেকজান্ডার, আমি আড়ালে দাঁড়িয়ে তোর দুষ্টুমি দেখেছি।
আসসালামু আলাইকুম।
এটা স্কুল।
তাই আপনি কোন সময় আইছেন আমি তো বুঝতেই পারি নাই।
ওয়ালাইকুম আসসালাম।